صوفی کی طریقت میں فقط مستی احوال، ملا کی شریعت میں فقط مستی گفتار۔ ملا کی شریعت میں فقط مستی گفتار۔ شاعر کی نوا مردہ و افسردہ و بے ذوق۔ شاعر کی نوا مردہ و افسردہ و بے ذوق، افکار میں سرمست نہ خوابیدہ نہ بیدار۔ افکار میں سرمست نہ خوابیدہ نہ بیدار۔ وہ مرد مجاہد نظر آتا نہیں مجھ کو۔ وہ مرد مجاہد نظر آتا نہیں مجھ کو، جس کے رگ و پے میں فقط مستی کردار۔ او جس کے رگ و پے میں فقط مستی کردار۔ নেহায়েত কাবিলুল এহতেরাম মুহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাঁচারা, যদি থাকেন প্রশাসনের দায়িত্বশীল ভাইয়েরা, আরও যদি থাকেন বিভিন্ন গোয়েন্দা সংস্থার দোস্ত আহবাব, আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, ফজল করম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়া অষ্টগ্রাম বড় মসজিদ ময়দানে অষ্টগ্রাম বলাগাজী বাড়ির যুবকবৃন্দ এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনে রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের ওলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো এবং আমল করব। এই নিয়তে রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ থেকে ওলামায়ে কেরামের জবানে গুরুত্বপূর্ণ ওয়াজ ও নসিহত শুনে আসতেছিলেন। আল্লাহ তৌফিক দান করলে আমার পরেও শুনবেন। সারা ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান খতিবে বাঙ্গাল জনাব হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব বারাকাল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবাহ, আমার পরে ইনশাআল্লাহ ওনার বয়ান হবে। ওনার সাথে আমার কি সম্পর্ক এটা আর আজকে আমি বললাম না। আশা করি আপনারা বসবেন ইনশাআল্লাহ, নাকি বসবেন না? বাইরের কাছের ঠাকুর ভূতের মতো যেন মনে না হয়, ঘরের মুরগি যেমন ডাইলের মতো না হয়। বইসেন। আমার পূর্বে অনেক মেহমান আলোচনা করেছেন, বিশেষ করে দুইজন মেহমান বিনা দাওয়াতি। একজন হলো জুনায়েদ আল হাবিবের ছেলে, আর হলো খুরশিদ কাসিমের ছেলে। জুনায়েদ আল হাবিবের ছেলে আহমদ আল হাবিব, ও আমার আব্বু কয়। আমি কইছি তুই আমার বাবা কবি, তোর বাপ হইল হুদা 2 নম্বর, এই জন্য তুই আমারে বাবা কবি, কয় আব্বু। আর একটা হইল জুনায়েদ আল হাবিবের মেয়ে জামাই, ও এহেন আব্বু কয়, আর আমারে তো কয়। এই দুইজন বিনা দাওয়াতি না, কথা কয়।
কি কন চলবনি? দুইজনে ওয়াজ করছে যে সামনের ভবিষ্যৎ কি মনে হয়? হ্যাঁ, আল্লাহ যেন সবাই কবুল করে। রসুল এক বুঝেন, শুনুন পাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তখন কইবেন আমিন, আমরা কইবেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ চলবে, ইনশাআল্লাহ। নেতার ঘরে নেতা হয়, বেশিরভাগ চোরের ঘরে চোর হয়, ব্যবসায়ীর ঘরে ব্যবসায়ী হয়, কথা কয়, রাজনীতিবিদের ঘরে রাজনীতিবিদ হয়, মৌলবীর ঘরে মৌলবী হয়, কথা কয় না। আপনি চোখ দৌড়াইলে দেখবেন এর বেশ কম বেশি একটা হয় না, ফাঁকে ফাঁকে হয়, কিন্তু এত বেশি বেশ কম হয় না। তো আহমদ কি বয়ান করছে এটা আমার জানা নাই। আমার জোনায়েদ আল হাবিব সাহেবের মেয়ের জামাই, এটা কইলে আমরা মায়া বেশি করবেন, আজকে আমারটা বাদ। আমি ওইখান থেকেও বেশি বুঝি নাই, কিন্তু এখানে আসার পর আমি বুঝতেছিলাম ও মনে হয় জেহাদের উপরে কিছু কথা বলছে, তার কিছু কথা আছে, তার বাপের কিছু কথা আছে, সব মিলাইয়া সে এটা মার্কেটে থ্রো করছে। আমি চিন্তা করলাম যে ওই কথা পুরা বলতে পারি নাই, বয়স কম, অভিজ্ঞতা কম, মালুমাত একটু দুর্বল। আমি চিন্তা করলাম যে ওর বিষয়টাকে আমি উম্মতের সামনে একটু পরিষ্কার করে দিই। এই জন্য আমিও চিন্তা করছি যে জেহাদের উপর আলোচনা করব। কথা কয় না, আপনারা এটা মনে করেন না যে ও সব বলে বলাইছে, ও কিচ্ছু বলেনি। ওর বাপের কাছে যা শুনছে এর 100 ভাগের এক ভাগও বলতে পারে না। আর আমিও যে আজকে সব বলে বললাম, বিষয়টা এরকম না, আল্লাহ যদ্দূর বলান অদ্দূর হবে। এখন আলোচনা শোনার জন্য কে কে তৈয়ার আছেন হাত তুলে দেখান। দোনো হাত উঠান, দোনো হাত, হাত নামান, আবার উঠান, আবার নামান, আবার উঠান, আবার নামান, আবার উঠান, এবার হাত লাগান।
হ্যাঁ, ঘুম তো আগেও ছিল, ঘুম গেছে গা তো ঘুম আসলে না যাইব। এখনো ঘুম আসা শুরু হয়নি, কারণ মানুষ রাত্র মাত্র বাজে 10:30। ব্যয় ওইখানে শুরু করছে, আমি এইখানে শুরু করছি। এটা আমাদের টিপটাপ, বুঝেননি কথাটা? এই জন্য আমার একটু দেরিতে উঠেছে। হ্যাঁ, জেহাদের আগে বাঁশ ভেঙ্গে লাইতে আছে। ওই জেহাদের আগে, আরে বাবা তোরা ভিতরে এসে বস, জায়গাটা খালি, আমার কষ্ট হইতেছে। তোমরা নাম দিছো ইসলামী মহাসম্মেলন, আমি বলছি ইসলামী সম্মেলন, কারণ মহা এরকম ভাঙ্গা হয় না। তোমরা রফিকুল ইসলামের ওয়াজ শুনবার লাইনে দেখবার লেগে আসছো, কিছু মানুষ সমানে চলে গেছে, আসছে আর চলে গেছে। এটা নাতি রফিকুল ইসলাম, আমার নাতি, ছেলে না, আমার ছাত্রর ছাত্র। জোনায়েদ আল হাবিবের তো ছাত্র কম, কারণ ওই মাদ্রাসার পড়াইবার সুযোগ পায় না, এই জন্য ছাত্র কম। আর আমার আগে হইল পড়ানি, তারপর হইল ওয়াজ। এই জন্য আলহামদুলিল্লাহ দীর্ঘ 33 বছরে আমার অনেক ছাত্র। তে রফিক আমার ছাত্রের ছাত্রে, আর আমার ঠিকই দাদাই বলে, ও দাদা বলে কিন্তু। এরপরে মুশতাকুন নবী বয়ান করছে, হয়তো বা আসছেনি। ও আমারে বাবা বলে না, কিন্তু এটা বলে যে হুজুর আমার বাপের বন্ধু, এটা বলে। কারি সাইদুল ইসলাম আসাদ আসছেনি? আসে নাই, কোমান্দি বেশ কম হয়েছে, কোনো সমস্যা হয়েছে। কামাল উদ্দিন দাইমি ওই আমারে বাবা কয়, কিন্তু আজকে হয়তো কয় নাই। কইছে নি বাবা? কইছে না, কয়ে উপায় নেই। কেউ যদি বাপের পিতার পিতৃত্বকে অস্বীকার করে তো তার জন্ম সুবিধার হয় না। কথা কয়, কেউ যদি তার পিতার পিতৃত্বকে অস্বীকার করে তো জন্ম নিয়ে সমস্যা। এই জন্য সে আমাকে বাবা না বললে তার সমস্যা, আমার কোনো সমস্যা নেই। এ হইল অবস্থা। খায়ের দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূল মুহাম্মদের জিন্দেগীর মধ্যে, ফি রাসূলিল্লাহ মানে ফি সিরাতি রাসূলিল্লাহ, লাকাদ অবশ্যই অবশ্যই তোমাদের জন্য, তোমাদের জন্য মানে সারা মানবতার জন্যে মুহাম্মদ আল্লাহর রসুলের সিরতের মধ্যে রয়ে গেছে উসওয়ায়ে হাসানা, উত্তম নমুনা, উত্তম আদর্শ। এরপরে বলছে লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা, তোমাদের সবার জন্য উত্তম আদর্শ। কিন্তু যারা কপাল পোড়া তোমাদের মধ্যে, তাদের জন্য উত্তম আদর্শ হওয়ার পরেও যেহেতু তারা মানে না, এই জন্য তাদের জন্য উত্তম আদর্শ না। তো কার জন্যে? যে আল্লাহর সাথে সাক্ষাতের প্রত্যাশী, আখেরাতের দিনকে বিশ্বাস করে, আখেরাতের হিসাব নিকাশকে বিশ্বাস করে, বেশি বেশি আল্লাহরে ডাকে, আল্লাহর গোলামি করে, অর্থাৎ বিশেষ করে মুসলমানদের জন্য, তোমাদের জন্য। এরপরে বলছেন বিশেষ করে মুসলমানদের জন্য, অর্থাৎ ফরেরটা বদল হয়েছে, বদল। তোমাদের জন্য মানে ইহুদিদের জন্য ও খ্রিস্টানদের জন্য ও মালাউনের জন্য ও বেঈমানদের জন্য ও মুহাম্মদের সিরতের মধ্যে উত্তম আদর্শ। কিন্তু ওরা যেহেতু মানে না, এই জন্য তাদের জন্য উত্তম আদর্শ না। বিশেষ করে তোমাদের জন্য, তোমরা যারা মুসলমান, তোমাদের জন্য মুহাম্মদের জীবনের মধ্যে উত্তম আদর্শ রয়ে গেছে। আপনারা আমার এই কথা বুঝেন নাই? বুঝছেন? এত পেচিদা কথা বুঝার যোগ্যতা আপনাদের নাই। আপনারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তফসিল শুনতে শুনতে দেনদা হয়ে গেছেন গা। কিন্তু আমি যে এখন যে এই কথাটা বলছি, এটা আপনারা বুঝেন নাই। এই সূর্যের আলো সবার জন্য ফায়দামান, উপকারী, কিন্তু যারা কাঁথা গায়ে দিয়ে থাকবে, সূর্যের আলো দেখে না, এদের জন্য সূর্যের আলো ফায়দামান নয়। কথা কয় না? বিশেষ করে এই শীতকালে সূর্যের আলোর থেকে যদি আপনার ভিটামিন ডি নিতে হয়, খালি গায়ে সকালবেলা সূর্যের আলোর মধ্যে আপনাকে আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়াইতে হবে, তবে আপনি সূর্যের আলোর থেকে ভিটামিন ডি নিতে পারবেন। ওরা অন্য কথা বুঝে না, কথা বুঝতেছেন? যারা শীতকালে সূর্যের আলোর থেকে ভিটামিন ডি নিবে না, এদের অনেক ক্ষতি হবে, অনেক রোগ ব্যাধির শিকার হবে। এজন্য যাদের শরীর দুর্বল, আপনাকে আমি বলবো, আপনি এই শীতের মধ্যে পারলে খালি গায়ে, নাহলে হালকা পাতলা কিছু গায়ে দিয়ে রোদ্রের মধ্যে আধা ঘন্টা 1 ঘন্টা থাকবেন, আপনার শরীরে ভিটামিন ডি ঢুকবে। মুহাম্মাদের সিরত আপনার সামনে, রসুল আকরামের সিরত আপনার সামনে, আপনি এইখান থেকে ভিটামিন ডি নিবেন না তো আপনার উপকার হবে না। মুসলমানরা নেয় তো উপকার হয়। মুসলমানের মধ্যে আবার কিছু আছে নাস্তিক মার্কা মুসলমান, এরা আবার মুহাম্মদের সিরতের জায়গায় ডোনাল্ড ট্রাম্পের আদর্শ, জো বাইডেনের আদর্শ, মোদির আদর্শ, এগুলোর উপর আমল করে। এই কারণে মুহাম্মদের সিরত এদেরকে ভিটামিন ডি দেয় না। কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বুঝা আরম্ভ করছেন? কে কে বুঝা আরম্ভ করছেন হাত তুলে রাখেন তো। আমি এটা বলি নেই যে আপনারা কি বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন তো পরের কথা, আরম্ভ করছেন এটা কথা। আপনি পিছন থেকে ওয়াজ কিন্তু ভালো করে বুঝে আসেন। ওয়াজ বুঝতে হইলে হয়তো সামনে বসতে হয়, নাহলে পাশে বসতে হয়। কথা কয় না? আর চেয়ারে বসে ওয়াজ শুনলে ওয়াজ ভিতরে ঢুকবে না। কেন? ওয়াজটা এটা আল্লাহর রহমতের বৃষ্টির পানির মতো। উঁচা জায়গার মধ্যে বৃষ্টির পানি জমা হয় না, গড়াইয়া পড়ে যায়। যত নিচু জায়গা হবে তত বৃষ্টির পানি ওইখানে জমা হবে। চেয়ার নিচা না উঁচা? কথা কয় না। পাহাড় চূড়ার মধ্যে যেমন বৃষ্টির পানি জমা হয় না, গড়াইয়া নিচে পড়ে, ওয়াজের হেদায়েতের বৃষ্টির পানি চেয়ারে যারা বসে এদের শরীরে পড়ে গড়াইয়া নিচে পড়ে যায়, ওরা হেদায়েত পায় না।
আরে কথা কয় না কেন? আমি দেখতেছি বুড়া ব্যতীত কিছু যুবকও উঁচা জায়গায় বসে রয়েছে। যারা একান্ত বুড়া তারা শুধু উপরে বসবে, যারা যুবক হেদায়েতের বৃষ্টির পানি যদি তাদের নিতে মনে চায়, আমি তাদেরকে বলবো নিচে নাইমা বস, হেদায়েতের পানি তোমার কলিজার ভিতরে ঢুকবে। ওরা এখনো কথা কয় না কেন? هر کجا پستی است آب جا رود، هر کجا پستی است آب جا رود، هر کجا درد دوا جا رود، هر کجا مشکل جواب جا رود। আমি আপনাদেরকে ছোট করার জন্য কথাগুলো বলি নাই, আমি আপনাদের উপকারের জন্য কথা বলছি। আমি বয়ান করব আমার শেখ ও মুর্শিদ উজানি হযরত রহমতুল্লাহ আলাইহির পরে এরকম কয়েক জায়গার কথা। আমি হুজুরের পরে আমার বয়ান উজানি হযরত শেখ মোবারক করিম রহমতুল্লাহ, ওই খানদানের এক লোক আপনাদের ব্রাহ্মণবাড়িয়া এসে বাসা বাড়ি করছে, হযরত আল্লামা আশিক এলাহি ইব্রাহিমি। কথা কয় না, কথা বুঝতেছেন আপনারা? আশিক এলাহি ইব্রাহিমি ওই নসলের চশম চেরাগ, যেই নসলের হইলেন আমার শেখ মোবারক করিম। হুজুরের পরে আমার বয়ান, আমি এরকম সামনে নিচু জায়গায় বসছি, একদম হুজুরের সামনে মাটিতে ফ্লোরে জনগণের সাথে গিয়ে বসছি। হুজুর চোখ বন্ধ করে বয়ান করেন, ফাঁকে ফাঁকে চোখ খোলেন, চোখ খুলে দেখছেন আমাকে নিচে বসা। হ্যাঁ, এখন বয়ানের ফাঁকে দিয়ে হুজুর বলতেছেন, কে রে ননু, খুরশিদ নি রে? আমি বলি, জি হুজুর। কতক্ষণ চুপচাপ থেকে বলছেন, মাশাআল্লাহ। কি বলছেন? মাশাআল্লাহ বলছেন কেন? যেন বদনজর না লাগে। আমি কিন্তু তখনও কাসেমি, কিন্তু হুজুর খুশি যে আমি নিচে বসছি। হুজুর বুঝছেন যে আমার এই আজিজকে দিয়া রব্বে করিম সামনে বড় ধরনের খেদমত দিবেন। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो। মাহমুদ আহমদ দুইজন তোমরা নিচে গিয়ে বসো, নিচে গিয়ে ওয়াজ শুনো। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है, कि दाना खाक में मिलकर गुल गुलजार होता है। নিজেকে বিলীন করে দাও, চেয়ারে না, একদম আমার সামনে নিচে ফ্লোরে মাটিতে বসবি। আর হাতে যেটা আছে এটা এখানে রেখে যা, এটার পিছনে দে, কারণ এটার কোনো টাকা নাই, কেউ নিলেও লাভ হইব না। টাকা যা দিল আমার টেনশন নাই, কারণ আমার হাদিয়া যা দেওয়া তারা দিতেই হবে। কথা কয় না কেন? কত দিব জানি না, কিন্তু দেওয়া ঠিক। যেমন এর আগে একখানে ওয়াজে গেছি, এখানে ওয়াজও করি নাই, কিচ্ছু করি নাই, হাদিয়া দিয়ে দিছে। এটা হইলো আমার ব্যয়ের জোনায়েদ আল হাবিবের কারামতি। কারামতি শুধু ওনার না, আমারও আছে। তার মানে উনিও একখানে আমি দাওয়াত দিছি, ওয়াজ করতে পারেন নাই, কুমিল্লা নূরজাহান হোটেল পর্যন্ত গেছেন আর মাহফিল ভেঙে গেছে। যারা দাওয়াত দিছে হেরা বলছে আপনি আর আইসেন না। তা আমারে ব্যয়ে ফোন করে বলছেন, ব্যয় আমি তো কষ্ট করে আসছি ঢাকার থেকে, জ্যামের কারণে দেরি হয়েছে, আর অমানুষের জাত দাওয়াত দিয়েছেন আমনে। অমানুষের জাত আমারে যদি বলতো যে হুজুর আপনি আইসা খানাটা খাইয়া যান, তাহলে আমার আর দুঃখ থাকতো না। এরা কইছে আপনি আর আইসেন না। আমি কইছি যে আপনি খানা খান, আইসা আমি বিল দিমও যদি পয়সা আপনার কাছে না থাকে। আর আমি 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 তো হের ব্যয়, তো হে সালাক করলে তো আমি ছোটো মোটো চালাক না, কথা কয় না, খাইছে হিয়ানে। এদিকে আমি ফোন করলাম, ফোন করে বলছি তোমরা আমার ব্যয়েরে বলছোটা কি? হুজুর কি বলছি মাথা ঠিক নেই। আমি কি বলছো যে আপনি আর আইসেন না, এটা বলছো নি? কহ বলছি। আমি তাড়াতাড়ি আমার যা হাদিয়া দিছ এই পরিমাণ হাদিয়া আমার বিকাশে পাঠিয়ে দাও, নাহলে সারা জিন্দিগি তোমাদের মাহফিলে আর আসা হবে না। এরপরে বাংলাদেশের যেইখানে পাবো এইখানে ধরবো, কথা কয় না। তো ওরা তাড়াতাড়ি আমার বিকাশ নম্বরে পাঠাইছে, পাঠাইছে যে আজকে যা হাদিয়া দিছে এর থেকে বেশি পাঠাইছে। মানে ওইখানে উনি ওয়াজ বাদে হাদিয়া পাইছেন আমার কারণে, আর এইখানে আমি ওয়াজ বাদে হাদিয়া পাইছি ওনার কারণে। কিন্তু ওনার কারামত আর আমার কারামত পার্থক্য হলো এই, ওনার কারামত হলো আমারটার থেকে ছোট, কারণ এরা হাদিয়া দিছে কম, কথা কয় না কেন? আর আমার কারামত হলো ওনার চাইতে বেশি, বা কারণ আমার হাদিয়া দিছে, ওনারা হাদিয়া দিছে বেশি। বাকি সালাকি আমি যেটা করছি, আমি কিছু ওয়াজ বাদে হাদিয়া পাইছেন তো কমিশন দেওয়া লাগবে। পরে কয় যে আপনি যা দিয়া যা রাইখা আর যা আমারে দেন সমস্যা নেই। আমি পরে 10,000 টাকা রাইখা ওনারে বাকি 10,000 টাকা দিছি।
তাও কয় শুকর আলহামদুলিল্লাহ। যে আমার এইখানে উনি বলার এটা সুযোগ নাই, কেন আমি মাহফিল পর্যন্ত গেছি, কথা কয় না। এই জন্য এই কথা ওনার বলার সুযোগ নাই যে আমার কমিশন দিতে হবে। আপনি আমার ওয়াজ বুঝেন না, আমার কথা বুঝেননি আপনি? হ্যাঁ, ওয়াজ কিন্তু শুরু করি নাই, এমনি সয়েল টেস্ট হচ্ছে, মাটি টেস্ট। আপনাদের অবস্থা বুঝা তারপরে ফাউন্ডেশন, আগে মাটি টেস্ট, অবস্থা বুঝা ফাউন্ডেশন, তারপরে ফিলার উঠামো, তারপরে ছাদ দিব, তারপরে বাউন্ডারি ওয়াল, তারপরে ভিতরে কার্পেট জাজিম, তারপরে এটার নাম কি কয়, আরে কি বাল লাগায় না, টাইলস, টাইলস, তারপরে ড্রয়িং রুম, ডাইনিং রুম, তারপরে বাথরুম, কিচেন রুম, এরপরে পরে। এখন আপনারা বসবেন নেই, কে কে বসবেন আবার হাত তুলে দেখান। এটা গেছে কই এটা? হ্যাঁ, কি বাবা তোর টুপি কই? এটা একটা আল্লাহর রাস্তে টুপি দেন তো, এই তো গরিবের বাচ্চা, কারো কাছে টুপি আছে নি বেশি? আরে বুঝলাম তো, এই এটা একটা টুপি দাও তো, নাহলে রুমালটা দাও। কিনা দর, তুই কিনে দে, আমি কিনে দিই। এটা আর ফিরে দিবে না। হুসাইনুন ইযা কুনতা ফি বালদাতিন, হুসাইনুন ইযা কুনতা ফি বালদাতিন গরিবান ফাআশির বিআদাবিহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হুসাইন, যেইখানে যাইবা ওইখানের পরিবেশটা ধারণ করবা। এইখানে টুপির পরিবেশ না, টুপি নাইওয়ালার পরিবেশ। আরে বেটা কথা কয় তাড়াতাড়ি। এখানে কি টুপির পরিবেশ, টুপি না মাথায় টুপি না দেওয়ার পরিবেশ? তো তবু টুপি কই? তোর তিন যুবক যে এখানে বসতি টুপি বাদে টুপি করি, যারা ওয়াজ মাহফিলে আইসাও টুপি মাথার দেয় না, তো বুঝেন এদের মাথার ভিতরে শয়তানে কি পরিমাণ মুতার মুতে। কথা কয় না কেন? এই মাইক দাঁড় করেন না, মাইক থাকলে দে, কষ্ট হইতেছে আমার। জোনায়েদ আল হাবিব আসলে তোমরা মাইক দাঁড় করাই না, মাইক দিবে না, আমারটা কি? তো দাও তাড়াতাড়ি। শুনেন, যেই কোনো দামি জিনিস, যেই কোনো দামি, আমি বেশিক্ষণ বসে থাকতে পারবো না কিন্তু, যেই কোনো দামি জিনিস এটা ঢাকনা থাকে, কি থাকে? কথা কয় না। আপনি বলেন, পায়ের দাম বেশি না মাথার দাম বেশি? কিসের দাম বেশি? আমরা পায়ের মধ্যে টুপি পরি মানে মুজা পরি, আর মাথা আমরা খালি রাখি।
অর্থ কি হইল? যেটার দাম নাই এটার মূল্যায়ন করলাম, যেটার দাম আছে এটার অবমূল্যায়ন করলাম। কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝতেছেন? বলেন, আপনি মাথার দাম বেশি না পায়ের দাম বেশি? তাহলে আপনি পায়ে টুপি পরেন মানে মোজা পরেন, আর মাথা খালি রাখেন। এই দামি তরকারির উপরে বটগা থাকে, ডাকনা থাকে। মৌলবীদের মাথার মধ্যে টুপি, এই জন্য শয়তানের বুদ্ধি এখানে ঢুকে না। নাস্তিকের বাচ্চাদের মাথার মধ্যে টুপি থাকে না, এই জন্য শয়তানে প্রস্রাব করে। কথা কয় না কেন?